আসসালামু আলাইকুম দর্শক, আমরা রাজশাহী সিটি হাটে ঘুরে বেড়াচ্ছি। আজকে যেহেতু বুধবার, আর বুধবার হাটে আপনারা জানেন যে মহিষের আমদানি একটু কম হয়, তবে আজকের হাটটা দেখছি খুবই ব্যতিক্রম। আজকের হাটে বেশ ভালো মহিষ আমদানি হয়েছে। আমরা এই বিট থেকে একজন চাচার সাথে কথা বলে আজকের গরু মহিষগুলোর দাম কেমন যাচ্ছে জানানোর হালকা চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বুধবারে অন্য দিনের তুলনায় আজকে তো বেশ ভালো কালেকশন দেখছি।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কতগুলো নিয়ে আসছেন?
আমরা নিয়ে এসেছিলাম পঁয়তাল্লিশটা, দশটা আছে আর
পঁয়ত্রিশটা বিক্রি করে দিয়েছেন, মাশাআল্লাহ।
করেছি।
তাহলে মহিষের বেচাকেনা ভালো।
ভালো।
এখন গরুর চেয়ে কি মহিষের লাভ বেশি হয়?
গরুর চাইতে মোষ পুষলে মেলা বেশি লাভ হয়, লাভ বেশি।
লাভ বেশি। আচ্ছা আচ্ছা, পরিশ্রম কোনটাতে বেশি, মহিষে না গরুতে?
গরু তুই খাওয়াই দেয় দাওয়াই দেয়, এগুলো আবার ভালো খায়, যা দিবে তাই খাবে।
ভালো খায়। আচ্ছা আচ্ছা, তাহলে খাওয়া দাওয়া ঝামেলাটাও একটু কম বলা যায়। এখানে দশটা আছে, আমরা একটু দেখাই দর্শক। আমরা
দামটা ভালো করে বলেন, কম বলেন।
না কম বলা যাবে না, যেটা দাম সেটাই বলতে হবে। তো চাচা, এইটা দাঁত না অদাঁত?
অর্থাৎ
অদাঁত। এগুলো দাঁত হইতে এখন কতদিন লাগতে পারে?
মাস তিনেক,
তিন মাস মতো লাগবে। দর্শক, এগুলো হচ্ছে স্বল্প টাকাতে কিনবেন এবং হালকা লাভে বিক্রি করতে পারবেন। এখন এটা দাম চাবেন কত আপনি আমার কাছে বলেন, আমি ধরেন কিনতে আসছি,
ওই এক লাখ দশ হাজার চাইবো।
চাইবেন? আচ্ছা আচ্ছা, এটা এগুলো তো একশোর নিচে কারবার হবে নাকি?
হ্যাঁ, সব জানো নিলে একশোর নিচে কারবার হবে না। হ্যাঁ, একশোর নিচে কারবার।
সবগুলো নিলে একশোর নিচে হবে। আচ্ছা আচ্ছা দর্শক, এটা যদি কেউ একা নিতে চায়, মানে একটাই, সেই ক্ষেত্রে তার কাছে এক লাখ দশ দাম দাম চাওয়া হবে, তাকে এখন দাম দর করে নিতে হবে। এবং আমরা একটা জিনিস দেখাচ্ছি যে এই মহিষগুলো কিন্তু একদম নিখুঁত, কোনো ধরনের পশমে ছিঁড়া ফাটা কোনো দাগ নাই।
না না না
এটা লালন পালন করে আপনারা আরাম পাবেন। এইটা একটু বড় হবে মনে হচ্ছে আগের তুলনায়। আচ্ছা আচ্ছা, মহিষের তো আবার খুরা রোগ হয় না নাকি?
না না, হয় হয় কিন্তু খুব খুব কম হয়, হয় না বললি চলে।
খুব কম, মানে গরুর মতো না।
না না, গরু তো
গরুর খুর হচ্ছে নরম আর মহিষের খুর হচ্ছে শক্ত, যে কারণে এর খুরা রোগটা হয় না।
শক্ত,
শিংগুলো দেখতে পাচ্ছেন, বেশ খাড়া শিং। এগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার পর কিন্তু আরো শক্তিশালী শিং হবে। আচ্ছা, এইটার দাম চাইলে কত চাইবেন আপনি?
ওটার দাম ওই দামই।
একশো দশই চাইবেন। দর্শক, আপনারা যদি কেউ জোড়া হিসেবে নিতে চান তো এই জোড়ার দাম চা দুইশো বিশ। এবং আমরা গরু মহিষগুলো দেখছিলাম আমাদের ওহিদুল চাচার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ছোট মনে হচ্ছে যে, এগুলো কি একটু কম দামে দেওয়া যাবে?
একটু কম দাম, ওই দু হাজার তিন হাজার কম।
কতটুকু কম দামে দেওয়া যাবে? মানে এগুলো যদি এক লাখ দশ চান, এটা চাইবেন এক লাখ সাত আট এরকম চাইবেন।
ওই থাম।
আচ্ছা আচ্ছা, কেমন কি টার্গেট আছে আজকে? কি সবগুলো গরু মহিষ বিক্রি করে চলে যেতে পারবেন?
ইনশাল্লাহ দেখা যাক। এখন পাটি পুটি তো আজকের বাজারে একটু কম কম।
কম হয়, তাহলে কি আজকের বাজার যদি আসে তাহলে কম দামে তো কিনতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আজকের বাজারে কিনলে পিছে পাঁচ হাজার করে কম কিনতে।
প্রতি পিসে পাঁচ হাজার করে কম।
এইটা যেমন সুন্দর একটা মহিষ, এগুলো জাত কি একটু বলতে পারবেন?
এগুলা এগুলা হচ্ছে মিরাট বলে মানুষ।
জি, মিরাট।
হয় হয়,
আচ্ছা আচ্ছা, মহিষেরও বিভিন্ন জাত আছে, এটা হচ্ছে মিরাট জাতের মহিষ।
জাত আছে। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এগুলো কিন্তু যখন আপনি খাওয়াবেন মোটা টাটাকরণ হয়ে যাবে, এই হাড়টা দেখা যাবে না, ফুলে যাবে এই মাংসটা, এবং তখন দেখতে অনেকটা গোলগাল হয়ে যাবে।
না না, হ্যাঁ
এগুলো কি একই দাম চাওয়া নাকি?
হ্যাঁ
আচ্ছা আমি দেখাই। আর দশটা বলেছেন একসাথে দিয়ে দেবেন একদম স্বল্প দামে।
হ্যাঁ হ্যাঁ, একদম স্বল্প দামে।
এই মহিষগুলো দেখেন, আমি বারবার যেটা বলছিলাম যে খুরা রোগের প্রাদুর্ভাব কম মহিষের, আপনারা এই দিক থেকে একটু আরামে থাকবেন। এইটাও কি একই দাম চাওয়া?
না, এগুলা যদি কেউ একটা একটা করে নেয় তাহলে আর একটু কম দাম আছে।
আর একটু কম, একশো পাঁচ চাইবেন এটা।
হ্যাঁ হ্যাঁ, একশো পাঁচ। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা যেমন আর একটু ছোট দেখছি আমরা, এটা দাম হয়তো আর একটু কম হবে।
হ্যাঁ, হবে।
কতটুকু চাইবেন এটা?
এটার দাম চাইবো একশো।
একশো চাইবেন, সেই ক্ষেত্রে কিছু কম হবে।
হ্যাঁ, পয়সা কম হবে।
আচ্ছা আচ্ছা, এইরকম ভাঙা মহিষ কই পাওয়া যায় বলেন তো? আরো থাকে, রবিবার হাটে আসতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এইটা, এটা চাইবেন কত?
এই এই যে এই যে যেমন এই দুটা, হ্যাঁ, এই দুটা চাইবো হয়েছে আড়াইশো।
এই দুইটা? আচ্ছা, আড়াইশো চাইবেন।
হ্যাঁ,
একটু ধারণা দেন তো যে কেমনের মধ্যে একটু কাছাকাছি দাম যদি বলি আমি।
কাছাকাছি দাম বললে দু লাখ বিশ হাজার।
দু লাখ বিশ।
হ্যাঁ
এই মহিষগুলো কিন্তু যথেষ্ট পরিমাণে হাইট ভালো, এবং যেটাকে হচ্ছে হাড্ডি মহিষ আপনারা বলেন, তিন মাসের প্রজেক্ট
হ্যাঁ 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 হ্যাঁ, তিন মাসের মধ্যে।
আপনারা পালতে পারবেন। আর এই দুইটা হচ্ছে লাস্ট, এই দশটাই, এই দুইটাতে একটু কম দাম হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, হুম, এই দুটো কম দাম।
জোড়া কত হবে কাকা?
জোড়া এই দুটা এক লাখ আশি হাজার।
এক লাখ আশি নব্বই করে।
হ্যাঁ,
তো দর্শক, আমরা এসেছি রাজশাহী সিটি হাটে এবং আপনাদেরকে খুব ভালো লাগছে এটা জেনে যে নব্বই হাজার থেকে শুরু করে এক লাখ দশ, এক লাখ বিশ, পঁচিশ পর্যন্ত চাওয়া দামের মহিষগুলো দেখাতে পারলাম।
হুম হুম
আর এই মহিষগুলো লট বলেছেন যে একটু কমে দেবেন, দশটা একসঙ্গে নিলে কত করে দেওয়া যাবে?
হুম হুম, দশটা একসঙ্গে, দশটা একসঙ্গে নিলে হিসাব করা নাই, তবে ধারণা মানে পাঁচ হাজার করে পিছে কম, একদম এক লাখের নিচে।
হিসাব প্রতি করা আছে ধারণা? এক লাখের নিচে, এক লাখের নিচে। দর্শক বিশাল ধামাকা, এক লাখের নিচে পাঁচ হাজার।
হ্যাঁ,
আর আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সুন্দর মহিষের একটা কালেকশন দেখানো, যাতে আপনারা বুঝতে পারেন যে হ্যাঁ রাজশাহী সিটি হাটে এই চাচার কাছে ভালো মহিষ আছে। আমরা চাচার নাম্বার দিব স্ক্রিনে, যাদের প্রয়োজন তারাই শুধুমাত্র কল দিবেন। আর আপনি রাজশাহীতে আসলে রাজশাহী বাস স্ট্যান্ড বলেন আর ট্রেন স্টেশন বলেন, সেখান থেকে যদি অটো রিক্সায় তিন চাকার রিক্সাতে আসেন ষাট টাকা ভাড়া পড়বে। আর অটো যেটা বড় অটো সেটাতে হয়তো ষাট টাকায় ভাড়া নিবে। আপনারা আসতে পারবেন, ফোন দিবেন, কাকাকে খুঁজে নেবেন, খুঁজে নিয়ে কাকার বিট থেকে মহিষ কিনতে পারবেন। আজকের মতো রাজশাহী সিটি হাট থেকে আমরা বিদায় নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।